কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য এবার ED-র স্ক্যানারে আয়কর দফতরের ডিক্লারেশন স্কিম। এ বিষয়ে আরো জানবো, প্রকাশ সিনহা রয়েছেন। প্রকাশ, ED-র তরফে কি দাবি করা হচ্ছে এ নিয়ে?
না দেখো, তুমি জানো প্রথম দিন থেকে চন্দ্রনাথ সিনহার আইনজীবীরা যেটা প্রশ্ন তুলছে যে কেন চার্জশিট করার পর ইডি আধিকারিকরা চন্দ্রনাথ সিনহাকে নিজেদের হেফাজতে চান। তুমি জানো তাকে এক সপ্তাহের জন্য নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন ED-র তরফে জানানো হয়েছে। ED-র তরফে যে চাঞ্চল্যকর দাবি করা হচ্ছে যে চার্জশিট করার পর তাদের হাতে বেশ কিছু নতুন তথ্য এসছে। কি তথ্য? ED-র দাবি যে ইনকাম ট্যাক্স ডিক্লারেশন স্কিম, সেখানে কিন্তু একটা স্কিম এসেছিল ইনকাম ট্যাক্সের, যেখানে পঁয়তাল্লিশ শতাংশ পেনাল্টি জমা করে যে কোনো প্রপার্টি বা যে কোনো টাকা সেটা কিন্তু লিগালাইজ করা যাবে। এবং যেটা দেখা যাচ্ছে ED তরফে দাবি করা হচ্ছে যে চন্দ্রনাথ সিনহা সেই ইনকাম ট্যাক্স ডিক্লারেশন স্কিমে নিজের দু কোটি টাকার একটা সম্পত্তি ডিক্লেয়ার করেছিলেন এবং তার জন্য নব্বই লক্ষ টাকা তিনি পেনাল্টি দিয়েছিলেন আয়কর দপ্তরকে। কিভাবে পেনাল্টি দেওয়া হয়েছে? ইডি আধিকারিকরা দাবি করছে যে যেটা দেখা যাচ্ছে নিজের অ্যাকাউন্টে তিনি নগদ টাকা জমা দিচ্ছেন এবং সেই নগদ টাকা দিয়েই কিন্তু পেমেন্ট হচ্ছে ইনকাম ট্যাক্সের পেনাল্টি। অর্থাৎ দু কোটি টাকার সম্পত্তি এবং নব্বই লক্ষ টাকা পেনাল্টি, দু কোটি নব্বই লক্ষ টাকা নিয়ে কিন্তু ইতিমধ্যেই চাঞ্চল্যকর দাবি ইডি তরফে করা হচ্ছে যে গোটাটাই কিন্তু নগদ লেনদেন এবং গোটাটাই চাকরি বিক্রি টাকা।
হ্যাঁ প্রকাশ,
এবং এই তথ্য সামনে রেখেই কিন্তু আগামী দিনে মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে জিজ্ঞাসাবাদ করতে চান ইডি আধিকারিকরা। দেখার বিষয় হবে যে আগামী শনিবার যেদিন এই মামলার শুনানি হবে সেদিন ইডি তরফে কি তথ্য পেশ করা হয় এবং মন্ত্রী চন্দ্রনাথ সিনহার আইনজীবীরা তারা কি তথ্য পেশ করেন।
ধন্যবাদ প্রকাশ।
আসছি পরের খবরে। বেটিং অ্যাপ মামলা এবার ED-র জিজ্ঞাসাবাদের মুখে অভিনেতা অঙ্কুশ হাজরা। প্রায় ন ঘন্টা ধরে তাকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করলেন ED-র অফিসাররা। আর এদিন তলব করা হলেও আসেননি অভিনেত্রী উর্বশী রাউতেলা। এছাড়াও কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার স্ক্যানারে রয়েছেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটাররা। বাইশে সেপ্টেম্বর রবিন উথাপ্পা এবং তেইশ তারিখে তলব করা হয়েছে যুবরাজ সিংকে। চব্বিশে অভিনেতা সোনু সুদকে ডেকেছে ইডি।
মিমি চক্রবর্তীর পর অঙ্কুশ হাজরা। বেটিং অ্যাপ সংক্রান্ত মামলায় পরপর দুদিনে ED-র জিজ্ঞাসাবাদের মুখে টালিগঞ্জের দুই চেনা মুখ।
সোমবার মিমি চক্রবর্তীকে প্রায় ন ঘন্টা ম্যারাথন জিজ্ঞাসাবাদ করেছিলেন ইডি অফিসাররা। মঙ্গলবার অঙ্কুশ হাজরাকেও প্রায় ন ঘন্টা ধরে ম্যারাথন জিজ্ঞাসাবাদ চালালো এই কেন্দ্রীয় এজেন্সি।
ইডি সূত্রে দাবি, এই মামলাতেই তাদের নজরে রয়েছে যুবরাজ সিং, রবিন উথাপ্পার মতো খেলোয়াড় এবং সোনু সুদের মতো অভিনেতা। সোমবার বেটিং অ্যাপ কাণ্ডে অভিনেত্রী ও প্রাক্তন তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তীকে প্রায় ন ঘন্টা ধরে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। মঙ্গলবার সকালে দিল্লিতে ED-র সদর দফতরে হাজির হন অভিনেতা অঙ্কুশ হাজরা। সকাল এগারোটা নাগাদ আইনজীবীকে সঙ্গে নিয়ে ইডি দফতরে পৌঁছন অভিনেতা।
অঙ্কুশ কিছু বলবে? অঙ্কুশ,
সূত্রের খবর, সকাল এগারোটার পর অঙ্কুশকে জিজ্ঞাসাবাদ শুরু করেন ইডি আধিকারিকরা।
রাত আটটা নাগাদ ইডি দপ্তর থেকে বেরোন তিনি।
ইডি সূত্রে দাবি, বেআইনি এই বেটিং অ্যাপের মাধ্যমে টাকা নয়ছয় হয়েছে এবং বিদেশে গেছে, সেই লেনদেনের গতিপথই খুঁজে বের করতে চাইছে ইডি। এই বেটিং অ্যাপের হয়ে একসঙ্গে প্রচার করেছেন অঙ্কুশ হাজরা এবং মিমি চক্রবর্তী। ইডি সূত্রে দাবি, অঙ্কুশ হাজরার কাছে জানতে চাওয়া হয় বেটিং বেআইনি জেনেও কেন এই অ্যাপের সঙ্গে যুক্ত হয়েছিলেন তিনি, তার সঙ্গে কী ধরনের চুক্তি হয়েছিল, সেই চুক্তিপত্র এদিন আনতে বলা হয়েছিল অভিনেতাকে। ইডি সূত্রে দাবি, অঙ্কুশের কাছ থেকে জানতে চাওয়া হয় কারা তার সঙ্গে যোগাযোগ করেছিলেন, চুক্তি অনুযায়ী টাকা কোন অ্যাকাউন্ট থেকে তার কোন অ্যাকাউন্টে এসেছিল, অঙ্কুশ কি নগদে কোনো টাকা নিয়েছিলেন, টাকা ছাড়া অন্য কোনো সুযোগ সুবিধা কি তিনি পেয়েছিলেন, অঙ্কুশের অ্যাকাউন্ট থেকে কি টাকা অন্য কোথাও পাঠানো হয়েছিল।
It's not an interrogation. Basically, they uh, that's their routine way of conducting investigation. They keep you waiting for some some time, from morning to evening. That is fine. Nothing illegal. These are routine investigations by E D. They are asking everybody, even the sports person, all these Bollywood guys, every, they are asking everybody.
এই বেটিং অ্যাপ মামলার তদন্তেই মঙ্গলবার বলিউডের অভিনেত্রী উর্বশী রাউতেলাকে তলব করা হয়, তবে তিনি আসেননি।
উর্বশী রৌতেলাকে আজকে তলব করা হয়েছিল, কিন্তু তিনি আজকে আসেননি এবং ইডি সূত্র থেকে জানানো হচ্ছে কি তিনি এটা জানানো কি তিনি কেন আজকে আসেননি বা অন্য কোনো ডেট তার চাই কিনা সেটাও তিনি বলেননি। সেক্ষেত্রে নেক্সট স্টেপসগুলো যেটা রয়েছে ইডির তরফ থেকে রৌতেলার বিরুদ্ধে নেওয়া হবে।
তো উর্বশী রাউতেলা তো তৃণমূল করে না বা কংগ্রেসও করে না, কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়, তাহলে তাদের নাম আসছে কেন? আপনি যদি বেটিং অ্যাপের সাথে যুক্ত হন স্বাভাবিকভাবে আপনার নাম আসবে। এবং আমরা বুঝতে পারি যে এই রাজ্যের অর্থনীতির অবস্থা যে ভঙ্গুর, অর্থনীতি নেই। আগে একশোটা সিনেমা তৈরি হতো টলিউডে, এখন সেটা চল্লিশে নেমে গেছে গোটা বছরে। তো কোথায় যাবে এরা? নানা রকম অসামাজিক কার্যের সাথে যুক্ত হয়ে যাচ্ছে।
সুকান্তবাবু মন্ত্রী মানুষ, দু একটা ডিগ্রিও আছে শুনেছি, ওনার তো জানা উচিত বেটিং অ্যাপ এটা যবে থেকে নিষিদ্ধ হয়েছে তার আগে এই বেটিং অ্যাপ চলবে কি চলবে না এবং কেন্দ্রীয় সরকার কেন চালাতে দিচ্ছে, মানুষ ঠকানোর খেলা কেন চালাতে দিচ্ছে সর্বভারতীয় ক্ষেত্রে, সেটাই তো বড় প্রশ্ন ছিল মোদী সরকারের বিরুদ্ধে। তারা বিভিন্ন সেলিব্রিটিদের নিয়ে নিজেদের পাবলিসিটি করত এবং যেখানটাতে মিমি বা অন্য কারুর কথা হচ্ছে সেখানে দেখবেন সাউথ ইন্ডিয়ান, বম্বের বিভিন্ন অ্যাক্টার অ্যাক্ট্রেসেসরা আছে। এইটুকুনি জানেন না উনি?
বেটিং অ্যাপ কাণ্ডে ইডির স্ক্যানারে বলিউডের অভিনেতা ও প্রাক্তন ভারতীয় ক্রিকেটাররাও। এর আগে একই মামলায় চৌঠা সেপ্টেম্বর প্রাক্তন ভারতীয় ক্রিকেটার শিখর ধাওয়ানকে এবং গত তেরোই অগস্ট আর এক প্রাক্তন ভারতীয় ক্রিকেটার সুরেশ রায়নাকে জিজ্ঞাসাবাদ করে ইডি। এবার তলব করা হলো আরও দুই প্রাক্তন ভারতীয় ক্রিকেটারকে। বাইশে সেপ্টেম্বর রবিন উথাপ্পা এবং তেইশে সেপ্টেম্বর যুবরাজ সিংকে তলব করেছে ইডি। অন্যদিকে অভিনয় জগৎ থেকে মিমি চক্রবর্তী, অঙ্কুশ হাজরা, উর্বশী রাউতেলার পর চব্বিশে সেপ্টেম্বর অভিনেতা সোনু সুদকে তলব করা হয়েছে। ইডি সূত্রে দাবি, এরা প্রত্যেকেই কোনো না কোনো সময় বেআইনি বেটিং অ্যাপকে প্রমোট করেছেন বা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে থেকেছেন। বিজেন্দ্র সিংহ, মুন্না অগ্রবাল, অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda.
এসএসকেএমে নতুন উডবার্ন ওয়ার্ডের উদ্বোধন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এগারো তলা এই ভবনের নাম রাখা হয়েছে অনন্য। একশো একত্রিশ জনের অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা দেওয়ার পরিকাঠামো রয়েছে এখানে। রয়েছে একশো দুইটি সিঙ্গেল কেবিন, আটটি ভিভিআইপি স্যুট এবং এইচডিইউ, আইটিইউ মিলে একুশ বেডের ক্রিটিক্যাল কেয়ার ইউনিট। দৈনিক ভাড়া পাঁচ থেকে পনেরো হাজার টাকার মধ্যে। তৈরি করা হয়েছে তিনটি ওপিডিও। মোট খরচ হয়েছে সাতষট্টি কোটি টাকা।
সত্যি অনন্য নতুন এগারো তলা ঝকঝকে বিল্ডিং, ঝা চকচকে কেবিন, সঙ্গে ওপিডি। নামি বেসরকারি হাসপাতালের অত্যাধুনিক কর্পোরেট ধাঁচের পরিষেবা এবার মিলবে এসএসকেএমেই। মঙ্গলবার নতুন উডবার্ন টু ব্লকের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাম রাখা হয়েছে অনন্য।
রাজ্যের সরকারি হাসপাতালে পয়সা দিয়ে চিকিৎসা পরিষেবা, এই মডেল প্রথম চালু হয়েছিল এসএসকেএম এর উডবার্ন ব্লকে। এবার সেই মডেলকে আরও বৃহৎ আঙ্গিকে আনার জন্যই উডবার্ন দুই এই প্রকল্প এসএসকেএম হাসপাতালে চালু হচ্ছে।
এটা হচ্ছে উডবার্নেরই দ্বিতীয় সংস্করণ, আরও ভালো করে করা হয়েছে। এখানে তুলনায় অনেক কম খরচে বড় বড় কর্পোরেট হাসপাতাল স্তরে সমস্ত সুবিধে পাওয়া যাবে।
এগারো তলা বিল্ডিংয়ে অত্যাধুনিক পরিকাঠামো তৈরি করতে মোট খরচ হয়েছে সাতষট্টি কোটি টাকা। এখানে মোট একশো একত্রিশ জন রোগীকে চিকিৎসা পরিষেবা দেওয়ার পরিকাঠামো থাকছে, যার মধ্যে একশো দুটি সিঙ্গেল কেবিন, আটটি ভিভিআইপি স্যুট, এইচডিইউ, আইটিইউ মিলে আরও একুশটি বেড মিলিয়ে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট রয়েছে। এক ছাতার তলাতেই থাকছে pathology lab, X ray, U S G, radiology সহ বিভিন্ন সুবিধা। তবে সিটি স্ক্যান ও এমআরআই এর সুবিধা পাওয়া যাবে নতুন বিল্ডিংয়ের উল্টো দিকে মূল উডবার্ন ব্লকের একতলায়। অনেকেই নামি বেসরকারি হাসপাতালে চিকিৎসা পরিষেবার খরচ বহন করতে পারেন না। তবে উডবার্ন টু এ চিকিৎসার খরচ রয়েছে সাধ্যের মধ্যেই। সিঙ্গেল কেবিনের ভাড়া প্রতিদিন পাঁচ হাজার টাকা। সিঙ্গেল স্যুটে কোনো রোগী থাকলে প্রতিদিন গুনতে হবে আট হাজার টাকা করে। এইচডিইউ এ বারো হাজার এবং আইটিইউ এর ক্ষেত্রে প্রতিদিন বেড ভাড়া রাখা হয়েছে পনেরো হাজার টাকা। এর মধ্যেই ধরা থাকবে চিকিৎসকের ফি। তবে অস্ত্রোপচার হলে আলাদা ওটি চার্জ এবং অ্যাটেন্ডেন্ট চার্জ লাগবে। দিতে হবে বাইরে থেকে কেনা ওষুধের দামও।
আপনারা খুব লার্জলি কাজটা করছেন, বিক্স আপনাদের যে রেকগনাইজ করেছেন, আগামী দিন হয়তো আরও বেশি রেকগনিশন পাবেন। স্বাস্থ্য দপ্তর থেকে দশ লক্ষ টাকা এর জন্য আপনাদের দিচ্ছি, জাস্ট অ্যাজ এ অ্যাওয়ার্ড।
শুধু ইনডোর নয়, এখানে থাকবে ওপিডিও। সেই মতো তৈরি করা হয়েছে অত্যাধুনিক ব্যবস্থা।
O P D one, O P D two and O P D three, এই তিনটে। এই ওপিডিতে সন্ধেবেলায় চিকিৎসকরা বসবেন এবং সেই ওপিডির ভেতর কিরকম দেখতে, একদম কর্পোরেট ধাঁচের ওপিডি। আমাদের দেখতে পাচ্ছি এখানে চিকিৎসকরা বসবেন, রোগী এলে রোগীকে শায়িত করার জন্য, পরীক্ষা করার জন্য তার যে বেড সেইটা থাকবে।
সূত্রের খবর, এসএসকেএম এর বহির্বিভাগ, জরুরি বিভাগে আসা রোগীরা নিজে থেকে ইচ্ছা প্রকাশ করলে এই উডবার্ন টু ব্লকে ভর্তি হতে পারবেন। আবার এসএসকেএম এ ভর্তি থাকা রোগীরাও পরবর্তী সময়ে চাইলে নতুন এই ব্লকে স্থানান্তরিত হতে পারবেন। তবে কার্ডিওলজি, সিটিভিএস, স্নায়ু শল্য বিভাগের রোগীরা প্রাইভেট কেবিনে ভর্তি হতে পারলেও সেখানে ওই সংক্রান্ত অস্ত্রোপচারের সুযোগ থাকছে না। সেক্ষেত্রে এসএসকেএম এর সব সংশ্লিষ্ট বিভাগের অপারেশন থিয়েটার নির্দিষ্ট ফি দিয়ে ব্যবহার করা যাবে। এদিন উডবার্ন টু এর উদ্বোধনে রাজ্যে দুটি ক্যান্সার হাসপাতাল তৈরির কথাও শোনা যায় মুখ্যমন্ত্রীর গলায়।
আমরা অত্যাধুনিক একটা ক্যান্সার হসপিটালও করছি, তার বিল্ডিংয়ের জায়গাও আমি দেখিয়ে দিয়ে গেছিলাম, বিল্ডিংটা প্রায় হয়েও গেছে।
এটা টাটা ক্যান্সার মুম্বাই, মুম্বাইয়ের সাথে আমাদের একটা কোঅর্ডিনেশন হয়েছে, দুটো করছি আমরা, একটা এসএসকেএমকে দেওয়া হয়েছে আর একটা দেওয়া হয়েছে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজকে।
পূর্ব ভারতের মধ্যে এখানেই প্রথম বোন ব্যাংক তৈরি হচ্ছে বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আশাবুল হোসেন, সন্দীপ সরকার, ঝিলম করঞ্জাই, ABP Ananda.